পঞ্চ বা পাঁচ গড়ের সমাহার পঞ্চগড় নামটির অপভ্রংশ পচাগড় দীর্ঘকাল এই জনপদে প্রচলিত ছিল, কিন্তু গোড়াতে এই অঞ্চলের নাম যে পঞ্চগড়ই ছিল সে ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। বস্তুত ভারতীয় উপমহাদেশে পঞ্চ শব্দটি বিভিন্ন স্থানের নামের সঙ্গে যুক্ত হয়েছে, যেমন পঞ্চনদ, পঞ্চবটী, পঞ্চনগরী, পঞ্চগৌড় ইত্যাদি। পঞ্চনগরীর দূরত্ব পঞ্চগড় অঞ্চল থেকে বেশি দূরে নয়। পঞ্চগড় জেলায় বেশ কিছু গড় রয়েছে। তাদের মাঝে উল্লেখ করার মতো গড় হল ভিতরগড়, মীরগড়, রাজনগর, হোসেনগড়, দেবনগর। পঞ্চ অর্থ পাঁচ আর গড় অর্থ বন বা জঙ্গল। পঞ্চগড় নামটি এভাবেই এসেছে। পঞ্চগড়ের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে ভিতরগড়, মহারাজার দিঘি, বদেশ্বরী মহাপীঠ মন্দির, সমতল ভূমিতে সম্প্রতি প্রতিষ্ঠিত চা বাগান, মির্জাপুর শাহী মসজিদ, বারো আউলিয়ার মাজার, গোলকধাম মন্দির, তেঁতুলিয়া ডাকবাংলো, Tetulia picnic corner, Banglabandha zero point ও বাংলাবান্ধা স্থলবন্দর, রক্স মিউজিয়াম, ভিতরগড় দুর্গনগরী।